হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলো সকাল সকাল উঠে গেছি, দিয়ে আজকে কী রান্না হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। তো এই যে কাবলি ছোলা, কাবলি ছোলাটাকে প্রেশার কুকারে সিটি মেরে নিলাম। এই যে সেদ্ধ হয়ে গেছে। আর আমি আলুটাকে কষাই করে নিচ্ছি। ঘুগনি বানাবো কাবলি ছোলার। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা তো আমি সব কেটে নিয়েছি। কাবলি ছোলাটা দেবো, দিয়ে কষাই করবো। প্রেশার কুকারের থেকে ছোলাটা জল ঝরিয়ে নিচ্ছি, এবার আলুতে দিয়ে দেবো, দিয়ে কষাই করবো। তো চলো তোমরা দেখতে থাকবে। আর এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে ছোলাটা, এবার আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাই করব। আলুটা কেমন কষাই হলো বলো?
ভালো।
আমাদের আজকে স্পেশাল মেনু কি হচ্ছে বলে দাও।
আজকে হবে লুচি আর ঘুগনি।
কিসের ঘুগনি?
এটা হচ্ছে বড় এক ধরনের ছোলা, যেটাকে মটর বলা হয়। ছোলা টমেটো দিয়ে মাখা মাখা হবে।
চলো, আর এই ময়দা নিয়ে এসছে, ময়দাটা আমি মাখাবো।
সকালবেলা ময়দা নিয়ে এলাম, সকাল সকাল বৃষ্টি পড়ছে তাও ময়দা নিয়ে এলাম।
বর্ষার দিনে তো খেতে হয়, বর্ষার সময় তো লুচি ঘুগনি খেতে হয়।
হ্যাঁ, একদম একদম একদম।
ঠিক আছে, আমি ময়দাটা মাখিয়ে নিই এখন আপাতত।
মাখো।
ফোনটা রাখো তুমি, নোংরা মোংরা তো তেলটা করে নিচ্ছি, নিয়ে এবারে ঢোকাবো।
হুম হুম।
তো চলো ময়দা মাখিয়ে নেই, তুমি একটু হেল্প করবে, হবে না?
ইয়া,
ও সেই হয়েছে। নিচে রাখো, গরম না?
কাবলি ছোলার ঘুগনি হয়ে গেল গরম গরম। এই যে, আর এখানে খাওয়া চলছে, চলছে হয়ে গেছে, আর একটা আছে। তো চলো, এখানে আছে লুচি থালা ভরে, আর এখানে ঘুগনি নিচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে।
ইয়েস।
আমার এদিকে তেল গরম হয়ে যাচ্ছে তো।
হুম।
গরম না? কেমন হয়েছে? ভালো। লুচি ভাজা।